তো বন্ধুরা, গতকাল রাজ্য বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য 10টি বড় খুশির খবর ঘোষণা করা হয়েছে, যে এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো গতকাল বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী কী কী বড় সুখবর ঘোষণা করলেন, এর ফলে কারা কারা উপকৃত হবে এবং কোন প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হলো, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আগামী বছরই রয়েছে বিধানসভা ভোট। সেই ভোটের আগেই এটাই ছিল রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। রাজ্য বাজেট পেশ করেছেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই বাজেটে পশ্চিমবঙ্গের নাগরিকরা কী কী সুবিধা পেল, আসুন জেনে নেওয়া যাক। দেখুন, প্রথমেই বলা হয়েছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়ল 4%। 2025 সালের 1 এপ্রিল থেকে 4% বর্ধিত ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে দাঁড়ালো 18%। অর্থাৎ সরকারি কর্মচারীদের জন্য এটি বড় খুশির খবর। তারপর বলা হয়েছে বাজেটে প্রায় 50% মহিলা ও শিশুদের জন্য বরাদ্দ জানালেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থাৎ মহিলা ও শিশুদের জন্য প্রচুর নতুন প্রকল্প চালু করা হতে পারে এবং বিভিন্ন সুযোগ সুবিধাও দেওয়া হতে পারে আগামী দিনে। এরপর বলা হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দ। পথশ্রী প্রকল্পে গ্রামের রাস্তা তৈরিতে 1500 কোটি টাকা বরাদ্দ করা হলো এই নতুন বাজেটে। পরবর্তীতে বলা হয়েছে বাজেটে নতুন প্রকল্পের ঘোষণা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য। নতুন প্রকল্পের নাম নদী বন্ধন। এই প্রকল্পের জন্য বরাদ্দ হলো 200 কোটি টাকা। তারপর বলা হয়েছে রাজ্য সরকার নিজের ক্ষমতা অনুযায়ী 28 লক্ষ মানুষকে বাড়ি দেবে। 12 লক্ষ মানুষকে বাড়ির জন্য অর্ধেক টাকা ইতিমধ্যেই দিয়ে দিয়েছে। বাকি অর্ধেক টাকা জুন মাসে পেয়ে যাবেন সুবিধাভোগীরা এবং বাকি 16 লক্ষ মানুষও খুব শীঘ্রই বাড়ি তৈরির টাকা পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন যে 28 লক্ষ বাড়ি দেবে বলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী, তার মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে কিন্তু ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে। তারা দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু জুন মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর যে 16 লক্ষ বাকি থাকবে, সেই 16 লক্ষ সুবিধাভোগীকেও কিন্তু এই প্রকল্পের টাকা খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে। পরবর্তীতে বলা হয়েছে 70,000 আশাকর্মী ও 1 লক্ষেরও বেশি অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেবে সরকার। এই খাতে বরাদ্দ 200 কোটি টাকা। অর্থাৎ এবার আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা পাবে স্মার্টফোন। এরপর বলা হয়েছে গঙ্গাসাগর সেতু 4 লেন করার জন্য বাজেটে 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই সেতুর দৈর্ঘ্য 4.75 কিলোমিটার।
তারপর বলা হয়েছে, শিল্প ও অন্যান্য ক্ষেত্রে রাজ্যে 2 কোটি চাকরি তৈরি হয়েছে বলে জানান চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি আরও বলেন, রাজ্যে বেকারত্বের হার কমেছে 40%। পরবর্তীতে বলা হয়েছে, বাজেটে রাজ্য জুড়ে আরও 350টি সুফল বাংলা স্টলের জন্য 200 কোটি টাকা বরাদ্দ রাজ্যের। তারপর বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা। দেখুন, বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। মহিলাদের সবথেকে গুরুত্বপূর্ণ এই প্রকল্পে প্রতি মাসে মহিলারা 1200 টাকা করে পান। এসসি এসটি মহিলারা পান 1200 টাকা এবং জেনারেল ওবিসি মহিলারা পান 1000 টাকা। এবারের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফের বরাদ্দ বৃদ্ধির জল্পনা তৈরি হয়েছিল। তবে এবার বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে কোনো ঘোষণা করা হয়নি। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এই নতুন বাজেটে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে কোনো ঘোষণা করা হয়নি। যেমন আপনারা প্রতি মাসে 1200 টাকা করে পাচ্ছেন, তেমনই পাবেন। কোনো অতিরিক্ত টাকা কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তো বন্ধুরা, এই ছিল এবারের বাজেটে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।